মিনাসান কনিচুয়া। প্রিয় শিক্ষার্থীরা, জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাস হলো জাপানিজ পরিবর্তিত কাতাকানা এবং সংযুক্ত কাতাকানা। আজকে আমরা দুইটি ক্লাস করব। তো এর আগে যে আমরা ক্লাসগুলো করছিলাম হিরাগানার, অর্থাৎ পরিবর্তিত হিরাগানা, পরিবর্তিত হিরাগানা আমরা যে মাধ্যমে শিখছি সেই মাধ্যমে আমরা কাতাকানাগুলো আয়ত্ত করব। তা হিরাগানা এটা আমরা পরিবর্তিত হিরাগানা এটা দিয়ে বলছিলাম গাজা, তারপরে বলছিলাম দাবা পা। এইটা গাজা দাবা পা, এটার মাধ্যমে আমরা হিরাগানার পরিবর্তিত শেষ করেছিলাম। তো এখন কাতাকানার পরিবর্তিতগুলো আমরা এটার মাধ্যমে শেষ করব। দেখেন ভেরি সিম্পল। তো কাতাকানা অক্ষরগুলো আমরা লিখবো, তারপরে আমাদের কাজ হচ্ছে শুধু এই তেন তেন এবং মারু, এটাকে বলা হয় তেন তেন, এটাকে বলা যায় তেন তেন, আর এটাকে বলা হয় মারু। অর্থাৎ এই তেন তেন এবং মারুর দ্বারাই আমরা মডিফাইড কাতাকানাগুলো আমরা শেষ করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। কাতাকানা, কাতাকানা অক্ষর কা, কি, কু, কে, কো। এটা এটা হচ্ছে কাতাকানার কা, কি, কু, কে, কো, তাই তো? এখন আমাদের কাজ কি, এই তেন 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 আমরা দেব, তেন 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 তেন। এখন কি হয়ে গেল, এটা কি ছিল কা, এখন হয়ে যাবে কি গা। অর্থাৎ কা থেকে আমরা পেলাম কি গা, কা থেকে গা, অর্থাৎ গা, গি, গু, গে, গো। আবার বলতেছি কা থেকে আমরা বললাম কি গা, অর্থাৎ গা, গি, গু, গে, গো। গা এটা গি, এটা গু, এটা গে, এটা গো। এতটুকুই। শুধু আমাদের কাজ কি? তেন তেন গা দিয়ে করলাম। এবার যা, কাতাকানার সা কেমন ছিল? অর্থাৎ সা, এটা কি কাতাকানার সা। এই কাতাকানার সাকে আমরা কি করব? শুধু তেন তেন, রাইট? সা, তারপরে সি, সু, সে, এটা বলছিলাম কি সো, সা, সি, সু, সে, সো। এখন আমাদের কাজ কি? এই তেন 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 দিলাম, তেন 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 তেন। এখন মূলত এটা কি ছিল? সা, তার সা ছিল, সা থেকে হয়ে গেল কি আমাদের যা। এই যাও দিতে পারি, আবার অন্তস্তি আকার যা। তাহলে কি হবে? যা, জি, জু, জে, জো। যা, জি, জু, জে, জো। Very simple. কি করছি? তিন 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 তিন, শেষ। তারপরে দা, কাতাকানার তা কি বলছিলাম? তা, চি, তসু, তসু, তে, তো, তা, চি, তসু, তে, তো। এখন আমাদের কাজ কি? তেন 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 তেন। তা, তা থেকে এবার পেলাম দা, তা থেকে, তা থেকে দা, দা। তবে দুটি ওয়ার্ড ভিন্ন। দা এটা হবে জি, এটা হবে জু, দে, দো। দা, জি, জু, দে, দো। গা, গি, গু, গে, গো, যা, জি, জু, জে, জো, দা, জি, জু, দে, দো। দায়ের কাজ শেষ। এবার আমরা কাজ করব আর বা, এই এরকম কাজ করবো বায়ের, অর্থাৎ বা। হিরাগানায় যেভাবে পড়ছিলাম, হাঁটাকেই বা বানাইছিলাম, মনে আছে তো, ওইটাই। এটা হলো কাতাকানার হা, এটা হি, ফু, হে, আর এটা হচ্ছে হো। হা, হি, ফু, হে, হো। এখন কাজ কি? তেন তেন, কাজ তেন তেন, কাজ তেন তেন, কাজ তেন তেন, শেষ। এই হাঁটা, হাঁটা এখন হয়ে যাবে কি? বা। হাঁটা কি হয়ে গেল? বা। কিসের কারণে? তেন তেনের কারণে। তাহলে কি হবে? বা, বি, বু, বে, এটা হচ্ছে বো। বা, বি, বু, বে, বো। আর পা, পাটাই সেম। এই হাটাকে আমরা শুধু একটা মারু দেব। হাটাকে আমরা কি দেব? মারু। তো এই হাটাকে আমরা যদি একটা মারু দিই, মারু, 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 এই হাটাকে মারু দিলাম। তো এটা মূলত কি ছিল? হা। হাটা কি হয়ে যাবে? পা, পা, পি, পু, পে, পো। শেষ। মডিফাইড বা পরিবর্তিত কাতাকানা এতটুকু। এই গা জাদা বা পায়ের মাধ্যমে আমরা শেষ করি। অতি সিম্পল জিনিস, আমি মনে করি না এটা একবার রিপিট করা দরকার। শেষ। এবার আমরা শিখব সংযুক্ত বা কম্পাউন্ড কাতাকানা। চলুন শুরু করা যাক। সংযুক্ত ও বা কম্পাউন্ড কাতাকানা। কম্পাউন্ড বা সংযুক্ত কাতাকানা। কম্পাউন্ড কাতাকানা কাকে বলে বা সংযুক্ত কাতাকানা কাকে, কাকে বলে? তা হলো শুধুমাত্র ইয়া, ইউ, ইও, আবার ইয়া, ইউ, ইও, এই তিনটি অক্ষর যখন অন্য কোনো অক্ষরের সাথে সাইজে ছোট হয়ে বসবে। I repeat, yeah, you, ইও এই তিনটি অক্ষর যখন অন্য অক্ষরের সঙ্গে সাইজে ছোট হয়ে বসবে তখন বুঝতে হবে এটি কি কম্পাউন্ড কাতাকানা বা সংযুক্ত কাতাকানা। চলুন শুরু করা যাক। তো কম্পাউন্ড কাতাকানা আমি বলছি কি তিনটি অক্ষর, একটা হচ্ছে ইয়া, আর একটা হচ্ছে ইউ, আর একটা ইও। ইয়া, ইউ, ইও, এই তিনটি অক্ষর অন্য অক্ষরের সঙ্গে সাইজে ছোট হয়ে বসবে, তখন আমরা মনে করব এটি কম্পাউন্ড বা সংযুক্ত কাতাকানা। কিয়া, কি দিয়ে? এই কি, কির সঙ্গে আমরা ইয়াটাকে লাগাবো সাইজে ছোট করে। কি ইয়া, কি ইয়া, কিয়া। তারপরে শি ইয়া, শিয়া, শি ইয়া, শিয়া হওয়ার কথা ছিল কিন্তু শিয়া হবে না, শি ইয়া শা, শি ইয়া। তিনটি শুধু অক্ষর ভিন্ন, সেই তিনটি অক্ষর বলতেছি, সেই তিনটি অক্ষর এইখানে লিখে দিচ্ছি। একটা হচ্ছে শি ইয়া হবে সা, চি ইয়া হবে চা, আর একটা জি ইয়া যা। এই তিনটি ব্যতিক্রম, শি, শি, চি এবং এই জি, এই তিনটি ব্যতিক্রম। এই তিনটি ইয়োর সাথে বসলেও ব্যতিক্রম, ইয়ো ইয়ার সাথে বসলেও ব্যতিক্রম, ইয়োর সাথে বসলেই এই তিনটি ব্যতিক্রম থাকবে। এই জন্য সে ইয়া কি হয়ে গেল? সা। তারপরে চি ইয়া চা, তারপরে নি ইয়া কি হবে? নিয়া। বি ইয়া, হি ইয়া, হিয়া। মি ইয়া, মিয়া। তারপরে রি ইয়া, রিয়া। কিয়া, কিয়া, শিয়া, সা, চিয়া, চা, নিয়া, নিয়া, হি ইয়া, হিয়া, মি ইয়া, মিয়া, রি ইয়া, রিয়া। তারপরে আরো আছে, এইটা আবার করি ওই কি দিয়ে, কি দিয়ে কি ইউ কি হবে? কিউ, কি ইউ কি কিউ।
সি you see you বলা দরকার ছিল, কিন্তু হবে না। কেন আমি বলছি এই এই তিনটাই ব্যতিক্রম। সি you Shu, C you শু। তারপরে চি ইউ চু, নি ইউ কি হবে? নিও, নি ইউ নিও। হি ইউ হবে কি? হিও। তারপরে মি you mu. তারপরে রি ইউ রিউ। কি you Q, C you Shu, চি ইউ চু, নি you new, you Hiu, me you mu, রি ইউ রিউ। তারপরে এটা নোট করে নিয়েন। তারপরে ইউর কাজ কি ইও কি হবে? কিও, কি ইও কিও। তারপরে সি ইও কি হবে? শো, রাইট, শো, ব্যতিক্রম যেহেতু বলছিলাম। চি ইও কি হবে? চো, রাইট। তারপরে নি নি ইও নিও। তারপরে হি ইও হিও। তারপরে মি ইও মিও। একটা পড়লে সবগুলো হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। রি ইও রিও। তো আমি বলছি তিনটে ব্যতিক্রম, সেই তিনটা হলো তারপরে এই তিনটা, এই লাইনটা ফুল, এই লাইনটা ব্যতিক্রম। শিয়া সা, চিয়া চা, সিউ সু, চি ইউ চু, সি সি ইও সি ইও সো, চিও চো, আরে চি ইও চো, নি ইও নিও, হি ইও হিও, মি ইও মিও, রি ইও রিও। শুধু এইটাই ব্যতিক্রম, আর সবগুলো সব ঠিক আছে। কিয়া কিয়া, নিয়া নিয়া, হিয়া হিয়া, মিয়া মিয়া, রিয়া রিয়া, কিউ কিউ, নিউ নিউ, হিউ হিউ, রিউ রিউ, তারপরে কি ইও কিও, রিও রিও, হিও হিও, সব এক। আরো একটু আছে, তা হলো পরিবর্তিত, যেগুলো বলছিলাম পরিবর্তিত অর্থাৎ মডিফাইড কাতাকানা যে পড়ছিলাম পঁচিশটা, তার মধ্যে বিশটা আছে। তা হলো এই যে এটা কি গি, গির সঙ্গে আমরা লাগাবো কি ইয়া, সাইজে ছোট করে কি হবে গিয়া, গিয়া গিয়া। তারপরে এটা কি জি, জি ইয়া যা, জি ইয়া যা, জি ইয়া জিয়া হবে না, এটা যা হবে, এতটুকুই ব্যতিক্রম। তারপরে বি ইয়া বিয়া, তারপরে পি ইয়া পিয়া, ইয়া গিয়া, জি ইয়া ব্যতিক্রম যা, হি বিয়া বিয়া, পি ইয়া পিয়া। এটা কার কাজগুলো আমাদের এ গেল ইয়ার কাজ। তারপরে আসি আমরা ইউ দিয়ে, ইউ অর্থাৎ আমরা এই গিয়ের সঙ্গে লাগাবো ইউকে, সাইজে ছোট করে। গি ইউ কি হবে গিউ, তারপরে জি ইউ জু, রাইট। তারপরে বি ইউ বিউ, পি ইউ পিউ। ইয়ার কাজ শেষ, ইউর কাজ শেষ, এবার ইও, ইওর কাজ, কাজ কি এই গিটাকে, এই গিটাকে আমরা লাগাবো ইউ এর সঙ্গে সাইজে ছোট করে, কি হবে গি ইও গিও, গি ইও গিও। তারপরে জি ইও কি হবে জো, রাইট। তারপরে কি হবে বি ইও বিও, বিইও বিও, তারপরে পিইও পিও, এই শেষ। গিয়া গিয়া, জিইয়া যা, বিইয়া বিয়া, পিইয়া পিয়া। গিইউ গিউ, জিইউ জু, বিইও বিও, পিইও পিও, তারপরে গিইও গিও, জিইও জো, বিইও বিও, পিইও পিও। আর বলছি গিয়া গিয়া, জিইয়া যা, বিইয়া বিয়া, পিইয়া পিয়া। গিইউ গিউ, জিইউ জু, বিইউ বিউ, পিইউ পিউ। গিইও গিও, জিইও জো, বিইও বিও, পিইও পিও। রাইট। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটা বেশি বড় করলাম না। তো ইনশাল্লাহ আজকের ক্লাস শেষ। নেক্সট ক্লাস আমরা শিখব জাপানিজ শব্দ এবং বাক্য গঠন। নেক্সট ক্লাস আমাদের হচ্ছে জাপানিজ শব্দ এবং জাপানিজ বাক্য গঠন, শব্দ থেকে ভেঙে ভেঙে বাক্য। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।